দেখেন কত বড় ভণ্ডামি, সেটা আবার কে করছেন? আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। তিনি তার সংবাদ সম্মেলনে ভারতীয় নারী সাংবাদিকদেরকে ঢুকতে দেননি এবং এই ঘটনায় তুমুল সমালোচনা ভারত জুড়ে, এবং মোদিকেও বারবার সেটাকে আঘাত করা হয়েছে, বলা হয়েছে মোদির উদ্দেশ্যে যে নারীদের এই অবস্থা। তো এখন আফগান পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে এটা কারিগরি ত্রুটির কারণে এমনটা হয়েছে। নারী সংবাদ সম্মেলনে নারী সাংবাদিকদের বাদ দেওয়া নিয়ে রোববার ভারত জুড়ে ব্যাপক সমালোচনার মধ্যে আজ রোববার তিনি এই কথা বলেন। আফগান পররাষ্ট্রমন্ত্রী বলতেছেন, সংবাদ সম্মেলনটি হঠাৎ করে আয়োজন করা হয়েছিল, স্বল্প সময়ের মধ্যে কিছু সাংবাদিককে আমন্ত্রণ জানানো হয়। এটি মূলত কারো কারিগরি ত্রুটি ছিল, অন্য কোনো সমস্যা নাই। আমাদের সহকর্মীরা নির্দিষ্ট কিছু সাংবাদিককে তালিকাভুক্ত করে নিমন্ত্রণ পত্র পাঠিয়েছিলেন, এর বাইরে অন্য কোনো উদ্দেশ্য ছিল না। আরে এটা তো ভণ্ডামি। আসলে হলো ওনারা হচ্ছে ওই যে কট্টর লোক। এখন এই ভারতের সাথে তো যায় না আফগানিস্তান, কিন্তু ওই যে পাকিস্তানের বিরুদ্ধে লাগাইতে হবে এখন আফগানিস্তানকে, এই জন্য এখন আফগানিস্তানের ব্যাপক কদর ভারতে। যাই হোক, এখন আফগানিস্তান তার নিজের দেশে নারীদের সাংবাদিকতা করতে দেয় না, নারীদের পড়াশোনা করতে দেয় না, নারী লেখকদের বই যেখানে পুড়ায় দেয়, তো সেখানে ওই কাজ একই করতে গেছে। এখানে এসে ধরা গেছে, দেখছে যে ওরে বাবা এইরকম হইচই হচ্ছে। এখন সে কারিগরি ত্রুটি বলে একটা দায় সারার চেষ্টা করলো আর কি, এটা আর কিচ্ছু না।